মেয়েদেরকে যারা এখনো রাস্তায় রাস্তায় যৌন কাজ করে, এখনো আপনারা জানেন এই মেয়েদেরকে মারে। এই যে দেখেন আমাদের মেয়েরা অনেকে ছবি নিয়ে দাঁড়ায় রয়েছে, আমিও দাঁড়াইছি যে আমাদেরকে এই ধরনের অত্যাচার নির্যাতন যারা করতেছে, আমরা তো মানুষ।
আপনারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না যে একজন নারী যৌন পেশায় থাকতে চাইতে পারে, তার এই চয়েসটাকে আপনারা সম্মান করতে পারছেন না। শুনেছি, আমি বারবার একটা প্রশ্ন এখানে শুনেছি, সেটা জবাব দিতেই আমি এসেছি। আমার নাম তৃষিয়া নাশতারা, আমি অগ্নি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট। আমার কাজ জেন্ডার এবং প্রযুক্তি নিয়ে। এখানে কয়েকজন সাংবাদিক ভাইয়ের কাছ থেকে আমি প্রশ্ন শুনেছি যে আপনারা কেন অন্য পেশায় যান না, আপনারা গার্মেন্টসে কাজ পেলে যাবেন কিনা, অন্য পেশায় সুযোগ পেলে যাবেন কিনা। আমার মনে হয় এখানে মূল কথা যেটা বলা দরকার যে সমস্যা আসলে আপনাদের মানসিকতায়। তারা কিন্তু আপনাদের করুণা চাইতে আসে নাই যে আমাদেরকে বিকল্প পেশা দেন, আমাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করে দেন, এটা কিন্তু তারা বলছে না। তারা বলছে আমরা মানুষ, আমরা নারী হিসাবে নির্যাতিত হচ্ছি, এই নির্যাতনের শেষ আমরা চাই এবং মানুষ হিসাবে আমাদের মর্যাদা আমরা চাই। শ্রেণী পেশা নির্বিশেষে প্রতিটা মানুষের কিন্তু এই অধিকার, আপনারা এই অধিকার নিয়ে কথা বলবেন, তার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। করুণা করার জন্য বা বিকল্প প্রস্তাব দেওয়ার জন্য আপনাদেরকে ডাকা হয় নাই। তো আমরা যেন আমাদের মানসিকতার উপর
বাংলাদেশে এক লাখ দুই হাজার যৌনকর্মীর একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের যে কথাগুলো সেগুলো প্রত্যেকে আমি জানি যে আপনারা একটু আপনাদের প্রেস ইয়ে নিয়ে আসবেন, আমাদের কথাগুলো সারা বাংলা বিশ্ব জানো যে আমাদের।
প্রেসিডেন্ট, আমি একজন যৌনকর্মী, ঠিক আছে? এই নেটওয়ার্কিং ভাসমান যৌনকর্মীরা আছে, হোটেল বেস যৌনকর্মীরা আছে, বোথেল বেস যারা আছে, যারা ওই যে পোস্টুডু ব্যবহার করে, যৌনপল্লীর যৌনকর্মীরা এই প্ল্যাটফর্মের মেম্বার। এক নম্বর কথা হলো, আমরা যারা পাচার করে এটা হলো তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা এই খোঁজ রাখি না। আমাদের কথা হলো যারা আমাদের কথা হলো যারা আমরা যৌনকর্মী এই পেশায় আছি, যারা অ্যাডাল্ট মানে বয়স হয়েছে, যারা বুঝে, তাদের জন্য আমাদের এই সংগঠনের আন্দোলন। আর আমরা ইয়াং জেনারেশন যারা অল্প বয়সে যারা আছে তাদেরকে আমরা আসলে যৌনকর্মী হিসাবে ধরি না, আর আমরা ওটা বলিও না তারা যৌনকর্মী। আর আমি একটা কথা বলতে চাই, সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা দীর্ঘদিন আমাদেরকে সাপোর্ট করেছেন, টানবাজার উচ্ছেদের থেকে নিয়ে কান্দাপট্টি উচ্ছেদের থেকে নিয়ে বিভিন্ন সময় আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন। আমরা চাই যে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। আরেকটা কথা হলো, এই যে ইউটিউব ইউটিউব ব্যবহার করেন আপনারা, অনেক সময় অনেক কিছু ব্যবহার করেন, সেখানে লেখেন যে পোস্টিডিও যৌন পতিতা, হ্যাঁ অমুক স্পট পতিতা, অমুক স্পট পতিতা। আপনাদের কলমে আমরা ভাষা বলতে আমাকে সাহস আসে। আসল কথা অনেকের বলতে সাহস আসে না। আপনারা ভালো সাপোর্ট করবেন, আমরা সাপোর্ট এই সমাজের একটা অংশ, আমরাও জানি যে এই সমাজে আমাদের কিছু দায়িত্ব আছে, আমরাও কিছু দায়িত্ব নিতে চাই। আমরা নিজে সংগঠিত হয়েছি, আমরা বিভিন্ন কর্মকাণ্ড করি, কাজ করি, সরকারের সাথে করি, আপনাদের বিভিন্ন এনজিওদের সাথে আমরা আমাদের কাজটা কিভাবে আমরা এই সমাজের মানুষের কাছে কথাটা তুলে ধরতে পারি, কিভাবে আমরা পরিবর্তন হইতে পারি, কিভাবে আমরা আমার সবাই তো না, আমরা তো মানুষ, আমরা তো এই দেশের নাগরিক, আমরাও তো ভোট দেই, আমরাও তো ভোট দেই, আমরাও ভোটার, আমরা সরকারের ট্যাক্স দেই। এই যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের সাথে আমরাও একতা ঘোষণা করছি, আমরাও মাঠে ছিলাম। তারপরে এখন যখন আমরা চাচ্ছি ধর্ম কর্মের পরে আমাদের একটা দেশের বাংলাদেশ করতে চাইতেছি, সেই ক্ষেত্রে আমাদের উপর এত অত্যাচার কেন? এটা আপনাদের কলমেই তুলে ধরবেন আপনারা, আপনারাই আমাদের পক্ষে কথা বলবেন। আজকে।
আসসালামু আলাইকুম, সবাইকে সেক্স ওয়ার্কার নেটওয়ার্কের পক্ষ থেকে শুভেচ্ছা। কারণ আমরা আজকে উপস্থিত হয়েছি যে আমাদের কথা আসলে জানানোর জন্য আজকে আমরা যে প্রেস কনফারেন্সের আয়োজন করেছি। তো আমরা আসলে চেয়েছিলাম যে আপনাদের সময়টা আসলে আমরা অনেক বেশি সময় পাবো, কিন্তু যেহেতু আরেকটা প্রোগ্রামের কারণে সবাই ব্যস্ততার কারণে আপনারা চলে যাবেন, তো আমাদের আর্লি আসলে একটু শুরু করতেই হচ্ছে। তো বাংলাদেশে আসলে সেক্স ওয়ার্কার নেটওয়ার্কটা হলো তেত্রিশটা সংগঠনের একটা প্ল্যাটফর্ম। সারা বাংলাদেশে যতগুলো ব্রথেল আছে, আপনি যারা ফ্লোটিং সেক্স ওয়ার্কার আছে তাদের সমন্বয়ে কি আসলে তেত্রিশটা সিবিউ, এর মধ্যে আমাদের পাঁচটা হলো আপনার টিজি সংগঠন আছে, এদেরকে নিয়েই আসলে সেক্স ওয়ার্কার নেটওয়ার্ক। তো আমরা আজকে যে উদ্দেশ্যটাকে নিয়ে আসলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, কারণ আমাদের প্রেস লিস্ট একটু পড়বে, আপনারা একটা শুনবেন, পরে যদি কোনো প্রশ্নের উত্তর থাকে সেটা আমরা দিব এখানে। আর আমরা আশা করি যে আমাদের এই যে যে যৌনকর্মী বোনেরা আছে তারা আজকে কত অসহায়, নিপীড়ন নির্যাতনের শিকার হয়ে হইতেছে। কারণ এই সরকার পরিবর্তনের পরে থেকেই, যে অন্তর্বর্তী সরকার আসার পরে থেকেই আসলে আমাদের মেয়েরা যে ঘটনার আসলে তারা যে পরিস্থিতির শিকার হয়েছে সেগুলো আসলে আমাদের মূলত আজকে আমাদের প্রেস লিস্টটাও করবে আমাদের এক বোন শ্রাবন্তী আপা। সে শ্রাবন্তী আপা প্রেস লিস্টটা পড়ার পরে আপনাদের উত্তরগুলো যেগুলো থাকবে, প্রশ্নগুলো থাকবে, সেগুলো আমরা আসলে উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি আছি। এখানে আমরা যারা আছি আমাদের নেটওয়ার্কের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ আপনাদের প্রশ্নগুলো আমরা আসলে জবাব দেব। তো আমাদের এখন প্রেস লিস্টটা পড়বে আমাদের শ্রাবন্তী আপা। সবাইকে অনেক ধন্যবাদ।